কোনো দিন ধয় না, সেই জন্য আর কি স্নান টান করেই বাস হাঁড়িটা ধোয়া হয়। তারপর এদিকে কাঁঠাল দিয়েছে আর কি, আমাদের একটা পাশের বাড়ি, তাদের কাঁঠাল ছাড়িয়েছে, আমাদেরকে দিয়েছে। আগের বছর তো খেতে পারিনি, এবছর মন ফুলে খাবো, তো আমাদের বাড়িতেও এনবে বলছে। তো আজকে ঝিঙ্গা আলু পোস্ত হচ্ছে যে টক হবে, ডাঁটা ভাজা হবে, তো মাছের ঝাল হবে। তো এই দেখো মাছটা আমি ভেজে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে যে বিলাসপুর মাছ। তো আর এইটা হচ্ছে যে কি বলে, এটা কি মাছ জানি না। আর আগের দিনের ফ্রিজে মাছটা ছিল, সে মাছটা বিলাসপুর, আর এই মাছটা কি জানি না, তবে এই মাছটা আমাদের সবাই খায় বাড়িতে। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে মাছটা ভাজিয়ে নিচ্ছি, তারপর রান্না আর দেখালাম না, কমপ্লিট হয়ে যেতে দেখাচ্ছি। এই যে ঝিঙ্গা আলু পোস্ত, ডাঁটা ভাজা, আর এদিকে মাছের ঝাল হয়েছে আর টক হয়েছে। তারপর দেখো মেয়েকে এই যে খাওয়াতে বসে পড়েছি, ও খাওয়ার দেখে কীরকম পালাচ্ছে দেখো। এত পরিমাণে গরম পড়েছে না, বাচ্চা বলো বড়রাই বলো খেতে চাইছে না। তো আমার মেয়ে তো একদমই কিছু মুখে করে না, জোর করে খাওয়াতে হয়, থুতু করে ফেলিয়ে দেয়। তো আমার প্রচুর বিরক্তি লাগে। প্রথম 2-3 চামচ খেয়ে নেবে, তারপর আর খেতেই চায় না। তো কি করব, খাওয়াতে তো হবে, তো ওকে জোর করেই খাওয়াই। তো আবার বেশি জোর করি না, মানে জোর করে প্রথম প্রথম একটু জোর করি, তারপর যে না যে দেখছি যে পেটটা একটু ভরা ভরা লাগছে, তারপর বেশি আর জোর করিনি।
তো অতিরিক্ত জোর করে খাওয়ানোও ভালো নয়, সেটা শরীরের পক্ষে ভালো হয় নয়। সেই জন্য আমি বেশি জোর করি না, কারণ গরম পড়েছে তো সেই জন্য সবাইকারই খেতে ইচ্ছে করছে না। আর তোমাদের একটা কথা শেয়ার করি, দেখো আমার মেয়ে হচ্ছে যে এখন প্রায় 9.5 মাসেরই বলতে পারো। তো ও দেখো একটু একটু দাঁড়াতে শিখে গেছে। তো একটু একটু বলতে এখন হাত ছেড়ে দাঁড়াতে শিখে গেছে। এই দেখো এই প্রথম দাঁড়িয়েছে, তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি। তো এই দেখো, আর রাত্রেবেলা হয়েছে ঘুগনি আর পরোটা। ভাগ্নি ঘর চলে গেছে, ওকে বিকেলবেলা এসে ও দাদু নিয়ে চলে গেছে। আর পরোটা করে দিয়ে আমি যাব একটু মেলায়, তিনতাউরি বেগুনবাড়ির মেলা হচ্ছে, তো সেখানেই যাব। তো এখন বাজে 6টা, তো হালকা হালকা সন্ধে হয়েছে, 6টা বলি 6:30 নাগাদ হালকা হালকা সন্ধে টাইপের, মানে হালকা হালকা সন্ধে হয়ে গেছে। সন্ধে বলতে নয়, মানে হালকা হালকা যেরকম মেঘলার মতন হয় না, সেরকম 6:30টায় যেমন আর কি থাকে আর কি, তো ওরকম হয়ে গেছে। আমি রুটি টুটি করে দিয়ে পরোটা টরোটা করে দিয়ে আমি যাব তিনতাউরি বেগুনবাড়ির মেলাতে। তো তোমাদেরকে সব কিছুই শেয়ার করব। তো তোমাদেরকে বারবার অনুরোধ করছি, তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। প্লিজ তোমার একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যেও। তো এই দেখো, তারপর আমরা পৌঁছে গেছি। এই পৌঁছে গেছি বলতে রাস্তায় যাচ্ছি। এই দেখো তোমরা বুঝতেই পারছো হালকা হালকা মানে কীরকম হয়েছে আর কি, আকাশটা আছে আর কি, সন্ধে হয়নি সেরকম পুরোপুরি। এই দেখো পুরো ফাঁকা ফাঁকা লাগছে, তো পুরোপুরি সন্ধে হয়নি, তো 6:30 7টা নাগাদ এরকম, 7টা নয় 6:30 নাগাদই বলতে পারো। তো এই দেখো মেলার মুখে চলে এসেছি, মানে ভিতরে ঢোকার আগেটা কি সুন্দর সাজিয়েছে। তো তিনতাউরি বেগুনবাড়ি কারা কারা নাম শুনেছো জানি না, তবে আমি এই বিয়ের প্রথম আসছি, বিয়ের আগেও যাইনি কোনোদিন, শুনেছি তবে আসিনি কোনোদিন, আসা হয়নি। তো বরের সাথেই আজ প্রথম এলাম মেয়েকে নিয়ে। তো সত্যি ভগবান যদি চায় না সব কিছুই হয়, আর ভগবান যদি না চায় তো কিছুই হবে না। তো গেটটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, তো খুব সুন্দর। আর আমার এটা খুব জাগ্রত মন্দির আর কি, তিনতাউরি বেগুনবাড়ির কালী মেলা হচ্ছে আর কি, কালী মা ডাকাত কালী আর কি। তো খুবই জাগ্রত, এখানে যা চাওয়া হয় তাই দেওয়া হয়, মানে দিবেই। আর তোমাকে কিছু মানে বললে তোমাকে পুজো দিতেই আসতে হবে। আর মন্দিরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব সুন্দর লাগছে। তো আমি এই ফার্স্ট বার এসেছি, তো দেখে অবাক লাগছে যে এত বড় মেলা হয়েছে। তো এই দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমরা এইদিকে পুজো দিব বলে হচ্ছে যে দাঁড়িয়ে আছি, পুজোর ডালা কিনবো আর কি। তো আমি এসেছি আর আমার যা আর জায়ের হাজব্যান্ড আর তার ছেলে আর আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড এসেছি গাড়িতে করে।
তো এই দেখো মায়ের মূর্তিটা একবার তোমাদের দেখে নাও, মায়ের মুখটা দর্শন করে নাও। তো খুবই জাগ্রত। তো মায়ের মুখটা দেখলে ফোনে আরও ছোট লাগছে, তবে সামনে থেকে আরও বড়। তো মায়ের মুখটা দেখলে সত্যি আনন্দে, মানে আনন্দে বলতে মুখটা দেখেই যেন শান্তি একদম, খুব সুন্দর আর কি মাটা। তারপরে এদিকে দেখো আমি আর আমার যা পুজো দিতে দাঁড়িয়ে আছি। তো আমি দেখো ব্লু কালারের শাড়িটা পরেছি আর হাকোবা ব্লাউজটা পরেছি। পুজো টুজো দিয়ে বাইরে বেরিয়ে পড়েছি। আর দেখো বাইরের মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, বাইরে থেকে কত সুন্দর লাগছে। তো মানে মেলাটা না অনেক বড়ই, তো অত ভিডিও করিনি, তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো যতটুকুই পেরেছি ততটুকুই শেয়ার করছি। তো অনেক বড় ভিডিও মানে এতে আপলোড করা যাবে না, তো যাবে, তবে কেমন একটা লাগে সেই জন্য আর কি, অনেকটা বড় হয়ে যাবে বলে সেই জন্য আর কি দেখালাম না। আর নেক্সট ব্লগে তোমাদেরকে শেয়ার করে দেবো যে আমি কী কী কিনেছি না কিনেছি, সব কিছুই শেয়ার করে দেবো। আর এইদিকে তো দেখতে পেলে জুতোটা, তো জুতোর ভিতরে আমার জুতোর ভিতরে বাতাসা ঢুকে গেছিলো, যেহেতু ওখানে বাতাসা ছড়ানো হয়েছিল সেই জন্য। আর বাইরে দেখো পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতন দেখতে, তো তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এইদিকে দেখো আমরা একটা কানের দোকানে ঢুকেছি আর গলার সেটের দোকানে ঢুকেছি। এত সুন্দর সুন্দর কালেকশান না, মানে কি বলবো, কোনটা নিবে না কোনটা নিবে না খুঁজেই পাবে না। তারপর এদিকে একটু আমরা মোমো খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো ও একটা ঢোল।